Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার সকাল 8:30 মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি ওই 8টা মতো বাজবে তখন। ওঠার পর ব্রাশ করে নিয়েছি আর তারপরে ঘর দুয়ার একটু ঝাড় দিয়ে নিয়েছি। এখন এই যে মাকে জলগুলো ভরতে একটু সাহায্য করে দিচ্ছি। মা ওদিকে বাসন টাসন সমস্তটাই ধুচ্ছে, আজকে অনেকগুলোই বাসন আছে। আসলে আগের দিনে বাসনপত্র ধুয়ে রাখা হয়নি, আর আগের দিন রাত্রে তো ফিস্ট করা হয়েছিল, তো আলুর পরোটা বানানো হয়েছিল, সে কারণে তাওয়া, চাকতি, বেলনা সমস্তটা আর কি ধুতে হবে। তো সমস্ত কিছু বের করে দিয়েছি, মা ওদিকে ধুয়ে নিচ্ছে। আর আজকে আমার আবার ব্লাড রিপোর্ট করানো হবে, সে কারণে এই যে কাকিমা চলে এসেছে ব্লাড নেওয়ার জন্য। আর যেহেতু ব্লাড দেবো সে কারণেই আর কি কোনো রকম খাবার দাবার খাইনি সকাল থেকে। তো এই যে কাকিমা বলছে আর তোমাকে জল ভরতে হবে না, চলে এসো। তো আমার তো সকাল থেকেই টেনশনে মাথা খারাপ, কিন্তু তার সত্ত্বেও ব্লাডটা দিতেই হবে, কারণ এই রিপোর্টগুলো করানোরও খুব বেশি দরকার। আগের বারের মতনই এবারেও এক সিরিঞ্জ মতো রক্ত নিয়ে গেল। আর তারপরে এই যে মা বাকি বোতলে জলগুলো ভর্তি করে দিয়েছিল, এখন আমি বোতলগুলো নিয়ে এই জায়গাটিতে সাজিয়ে দিলাম। আর যেহেতু রক্ত নিয়ে যাবে সে কারণে সকাল থেকে তো সেরকম কিছুই খাওয়া হয়নি। তো এখন ওই 8:30 মতো বেজে গেছে, আপনাদেরকে প্রথমেই বললাম। তো এই সময় তো খিদেও পেয়ে গেছে। ব্লাড নিয়ে যাওয়ার পরে এই যে এখন একটু চা খেয়ে নিচ্ছি। আর আগের দিন রাত্রেই তো আলুর পরোটা হয়েছিল, তো মাকে আগের দিন রাত্রেই বলেছিলাম যে মা একটা মতো আলুর পরোটা রাখবে, যেটা আমি চা দিয়ে খাবো। তো এই যে মা রেখেছে, ওই একটা পরোটা দিয়েই এখন চাটা খেয়ে নিচ্ছি। পরোটা এবং লুচির ক্ষেত্রে গরম গরমের থেকে বাসিটাই আমার সব থেকে বেশি ভালো লাগে, সে কারণেই মাকে বাসি পরোটাটা রাখতে বলেছিলাম। আর এই যে পরোটা দিয়ে সকালের চাটা খাওয়াও হয়ে গেল, বেশ ভালো লাগলো। কিছুদিন আগে পর্যন্ত যখন গরমটা ছিল তখন সকালে উঠেই একটু রোদ দেখলেই না প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগতো, কিন্তু এখন শীতের সময় এই যে হালকা হালকা রোদ্দুর উঠেছে, এই রোদ্দুরটা এতটাই মিষ্টি লাগে কি বলবো আপনাদেরকে, মনে হয় সমস্ত কাজকর্ম ওই রোদ্দুরে বসেই করে থাকি। বারান্দার একটা জানালা তো ওপেন করাই ছিল, আর এই জানালাটাও ওপেন করা আছে, তবে পর্দাগুলো দেওয়া ছিল, ওগুলোও সরিয়ে দিলাম। আর কি সুন্দর রোদ্দুর ঢুকছে দেখুন। যাই হোক, ওখানে কয়েকটা কাপ প্লেট ছিল, ওগুলোও ধুয়ে রেখে দিলাম। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, সকাল গড়িয়ে দুপুরে পরিণত হয়েছে। তো এই যে দুপুরের খাবার দাবার খাবো, আর স্নান টান করে নিয়েছি। এই যে লাল নাইটিটা পরেছি, আজকে আমার আর মায়ের নাইটির কালারটা না একদম সেম হয়ে গেছে, একটু পরে আপনারা দেখতে পাবেন। তো এই যে মা এদিকে খাবারটা দিয়ে দিচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে, 2টো বাজে এখন। বাবা তো অনেক চেঁচামেচি করছিল যে এখনও খাচ্ছিস না কেন।
বাবা খাবার খেয়ে নিয়েছে, বাবা আর ভাই, তো আমি আর মা খেতে বাকি আছি। তো এই যে এখন খেয়ে নিচ্ছি। আজকে এক তরকারি ভাত হয়েছিল, ওই যে মাছে ফুলকপিতে আলুতে তরকারি, তো ওই দিয়েই ভাত খেয়ে নিলাম। আর ফুলকপি আমার ভীষণ পরিমাণে প্রিয়, তো ফুলকপি দিয়ে ভাত খেতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, জানেন তো। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে বাবার তো খাওয়া হয়ে গেছে, তার সত্ত্বেও কেন বসে রয়েছে। আসলে জানেন তো, যতদিন বাবা ঘরেতে থাকে, আমরা যখনই খাবার খেতে বসবো বাবাও বসে থাকবে পাশে, বলবে তোরা এখনই আমি উঠে গেলেই ফেলে দিবি, খাবি না সবটা, সেই কারণেই বসে রয়েছে। আর আমাদেরকে বলছে যে আমি বসে থাকছি, তোরা খা। আপনাদেরকে প্রথমেই বললাম যে ফুলকপির তরকারি আমার ভীষণ পরিমাণে প্রিয়, তো ফুলকপির তরকারিটা দিয়ে আমি তো সমস্ত ভাতগুলো খেয়ে নিয়েছিলাম। যাই হোক, আজকে আর বাবার কাছে বকা খাইনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এখন এই যে দুপুরের ওষুধগুলো খেয়ে নেব। দুটো ভিটামিন সিরাপ দিয়েছে, ওই সিরাপটা দুপুরে খেতে হয়, আর একটা ট্যাবলেট আছে খাবার পরে, ওই ট্যাবলেটটাই এখন খেয়ে নিচ্ছি। কয়েক বছর আগেও আমি কিন্তু একটাও ট্যাবলেট গিলতে পারতাম না, মানে জলটা চলে যেত, তবে ট্যাবলেটটা একদমই গিলতে পারতাম না। তবে এখন ট্যাবলেটটা মোটামুটি গিলতে পারি, কিন্তু জানেন তো এই সিরাপগুলো এতটাই বাজে গন্ধ, এই সিরাপগুলো খেতে আমার ভীষণ পরিমাণে কষ্ট লাগে। আমার মতো কারা কারা আছেন বলুন তো, যাদের এই সিরাপ ট্যাবলেট খেতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়? এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, এখন ওই 4:30 মতো বাজে। তো আমরা সকলে মিলে রেডি হয়ে গেছি, যাবো আজকে একটু মার্কেটে। কদিন আগেই তো আমার একটা বান্ধবী আইবুড়ো ভাত খেতে এসেছিলো, ওর কালকে বিয়ে, তো সেই জন্য কিছু একটা গিফট আনতে যাব, তো সে কারণেই রেডি হয়ে গেছি সকলে মিলে। তো এই যে বাবা গাড়িটা বের করে দিয়েছে, বাবার একটু কাজ আছে, বাবা মার্কেটেই থাকবে, আর ভাই আমাদেরকে আসার সময় নিয়ে চলে আসবে, ভাইয়ের টিউশন আছে তো ওই সোজা আমাদেরকে নিয়ে আসবে। তো এই যে আমিও কিন্তু একটা সোয়েটার পরে নিয়েছি, কারণ ঠান্ডা লাগছে, আর একটু পরে তো আরোই ঠান্ডা লাগবে, সে কারণে সোয়েটারটা পরে নিয়েছি। আর তারপর বেরিয়েও পড়েছি। এটা হচ্ছে আমাদের কলোনির রাস্তা। বাইরের রাস্তাগুলো আপনাদের সাথে প্রায় দিনই শেয়ার করা হয়, তবে এই রাস্তাগুলো খুব একটা শেয়ার করা হয় না। তো এই যে এখন রোডের রাস্তা ধরে যাচ্ছি, আমরা প্রথমে যাব একটা জামা কাপড়ের দোকানে। এই যে জামা কাপড়ের দোকান মানেই আমাদের জগন্নাথ সিল্ক, তো এখানেই তো আমরা সবসময় এসে থাকি, কারণ অন্য দোকানে আমার মনে হয় দামটা একটু বেশি নিয়ে নেয়। তো এই দোকানটাতে না আমাদের দামেও পুষিয়ে যায় আর জিনিসপত্রও বেশ ভালো হয়। আর জানেন তো এখন তো ঠান্ডার দিন, সে কারণে না নিচেতে একটা কার্পেট পেতে দিয়েছে, যাতে এতে করে বসতে খুব একটা অসুবিধা না হয়। তো এই যে মা আর আমি এখানে বসে রয়েছি। আর জানেন তো এই দোকানটিতে এতগুলো ঠাকুরের মূর্তি আছে, আর এখানে ধূপের গন্ধটা এত ভালো লাগছে। তবে আজকে সব থেকে বেশি ওই রজনীগন্ধা ফুলের গন্ধটাই নাকে আসছে, এত সুন্দর লাগছে কি বলবো। আসলে জগন্নাথ কাকুর ঠাকুমা এবং বাবার ছবিতে আর কি ফুল দিয়েছেন আজকেই, সে কারণে এত সুন্দর গন্ধটা আসছে। নতুন ফুল তো, আর রজনীগন্ধা ফুলের গন্ধ তো আপনারা জানেনই। তো এই যে দেখুন বাড়ির জন্য কয়েকটা মশারি দেখছিল, মশারিগুলো ফেটে গেছে সেই জন্যই। আর আমি আমার বান্ধবীর জন্য কি নিয়েছি সেটা আমি বাড়িতে গিয়ে দেখাবো। তো এই যে দেখুন মার্কেটে এখন চলে এসেছি। আজকে দোসার দোকান টোকান বসেনি, সে কারণে আজকে ফুচকাই খাবো।
মার্কেটে ফুচকা খাওয়ার পর বাড়িতে চলে এসেছি। আর আজকের ফুচকাগুলো না বেশ ভালো ছিল। অনেকদিন পর এমন সুন্দর ফুচকা খেলাম। আমি তো 20 থেকে 30 টাকার মতো খেয়ে নিয়েছিলাম। আর এই যে বাড়িতে আসার পর এখন রাত্রে খাবার বানানো হবে, তো মা এদিকে আটাটা মাখিয়ে দিচ্ছে। আমাকে বলল তো আলু ফুলকপি ভাজা করব, তো ফুলকপিটা তুই কেটে দে। আর ফুলকপি তো আমার ভীষণ প্রিয়। আজকের ভিডিওতে আমি কতবার বললাম আমি জানি না। তো এই যে দেখুন ফুলকপিটা এখন কেটে নিচ্ছি। আর ফুলকপি ভাজাটা আবার রুটির সাথে আমার আরোই ভালো লাগে। সত্যি বলতে মায়ের হাতের ডালটা না আমার ভীষণ পছন্দ, তবে ওই ডালটা দিয়ে আমি রুটি খেতে পারি না, কিন্তু ফুলকপি ভাজা দিয়ে আমি 2 থেকে 3টে মতো রুটি খেয়ে নিই। তো এই যে ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর জানেন তো জলটাতে না অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম, যাতে লবণে আর কি যদি ফুলকপির মধ্যে ছোটো ছোটো কোনো পোকামাকড় থাকে তো সেগুলো বেরিয়ে যাবে। তো এই যে লবণ জলটাতে ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়ে ছেঁকে তুলে রেখেছি। এরপরে দুটো মতো আলু দিয়ে দেবো। শুধু ফুলকপিটাও খেতে ভালো লাগে, তবে একটু আলু দিলে না আরোই সুন্দর লাগে। তো এই যে ছোটো ছোটো করে আলুগুলো কুচি করে নিচ্ছি। আর মায়েরও এদিকে আটাটা মাখা হয়ে গেছে, এরপর লেচিগুলো করে নিচ্ছে। এখনও অবধি খুব একটা দেরি হয়ে গেছে এমনটা নয়, ওই 7টা মতো বাজে। তবে এই যে মা একটু তাড়াতাড়ি করছে যে তাড়াতাড়ি করে নিলে একটুক্ষণ বসতে পাবো, কারণ এখন 9টার সময়তেই সবাই খাবার খেয়ে নিচ্ছে। তো এই যে মা দুটো ওভেনই অন করে দিয়েছে, একটাতে রুটি হবে আর একটাতে ফুলকপি আলু ভাজা হবে। তো প্রথমে এই যে একটু তেল দিয়ে পরে একটা মতো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর ফুলকপিগুলোকে দিয়ে ভেজে নেব, কারণ ফুলকপিগুলো আগে ভাজে, তারপর ফুলকপিটা তুলে রেখে আবার আলুটা ভাজে। কখনো কখনো এরকম করে, কখনো কখনো আবার ফুলকপিটা মানে অর্ধেক ফ্রাই করা হলে আলুটা দেয়, কারণ ফুলকপিটা সেদ্ধ হতে ভাজতে একটু বেশি সময় লাগে, তো সে কারণে। আর এই যে এই মুহূর্তে পশন মামাও চলে এসেছে, তো আমরা তিনজনে মিলিয়ে রাত্রের খাবারটা বানিয়ে নিচ্ছি। তো হাসি মজা করে বেশ রাত্রের খাবারটাও বানানো হয়ে যাচ্ছে। বেশিরভাগ দিন মা একা একাই রাতের খাবারটা বানিয়ে নেয়, তবে একদিন দুদিন আমি আসি, সেদিন একটু হেল্প করে দিই। আর সেদিন কিন্তু খুব তাড়াতাড়ি গল্প করতে করতে খাবারটা হয়ে যায়। তো কখনো কখনো আবার আসি না, মাকে বলি মা তুমি একাই করে নাও। আসলে মায়ের তো একা একা সব কিছুই করা অভ্যাস আছে, তবে মাঝে মধ্যে এলে মায়েরও ভালো লাগে। কিন্তু আমি আবার সব দিন আসেন না, খুব বদমাশ তো আমি, সেই জন্য। তবে যে দিনগুলিতে আমরা মার্কেট যাই, মার্কেট থেকে এসে রাত্রে খাবার বানাতে হলে সেই দিনগুলোতে কিন্তু আমি মায়ের একটু হেল্প করতে আসি, নয়তো মা প্রচণ্ড পরিমাণে রেগে যায়, বলবে আমিও তো হয়রানি করে গেছিলাম, তাহলে আমিও করবো না, তোরা যা পারবি করগা। তো সে কারণে মায়ের রাগ থেকে বাঁচার জন্য যে দিনগুলিতে মার্কেট যাই সেই দিনগুলিতে কিন্তু রাত্রের খাবারটার জন্য মাকে হেল্প করতে আসি। তো এই যে রাত্রের খাবারটার জন্য ওদিকে আলু ফুলকপিটা বসিয়ে দিয়েছি, মা ওদিকে নাড়াচাড়া করে দেবে। আর একদিকে রুটি তো হচ্ছেই, মা তো এক তাওয়া মতো রুটি বেলে নিয়েছিল, আরও যে কটা রুটি ছিল সেগুলো সমস্তটাই বেলে নিয়েছি। আর তারপরে এই যে হাতটা ধুয়ে নিচ্ছি। আর এখন কিন্তু পশন মামাও একটু হেল্প করে দিচ্ছে, মানে মা ওদিকে আলু ফুলকপিটা ভাজছে, তো ওই ফুলকপিটা একটু লেগে লেগে যায়, তো সে কারণে পশন মামা এদিকে রুটিটা সেঁকে দিচ্ছে। তো এই মুহূর্তে মাকে আমি বললাম তুমি সরে যাও তো, আমি আর মামা আজকে রান্না করব, সবাইকে বলবো আজকের রাতের রান্নাটা আমি আর মামা মিলে করেছি। আর মা ওদিকে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, বলছে তুই বন্ধুদেরকে মিথ্যা কথা বলবি, আর আমি যে আটাটা মাখলাম তাহলে সেটার কি হবে? তো আমি বলছি আমি ওই পার্টগুলো কেটে দেবো, তাহলেই তো কেউ জানতে পারবে না। তো সে নিয়ে একটু হাসাহাসি করছিলাম। আর এই যে মাকে সাইডে দাঁড় করিয়ে দিয়েছি।
আর পয়সেন মামা বানাচ্ছে আজকে জ্বলন্ত রুটি, আর আমি আজকে বানাচ্ছি পোড়া পোড়া আলু ফুলকপি ভাজা। এমনি মজা করলাম, ছেলে মানুষ রুটি বানাচ্ছে, এর থেকে ভালো আর কি হবে। আর আলু ফুলকপি ভাজাটা তো ভালো হবেই, কারণ ওটা আমি করছি। তো এই যে দেখুন সমস্তটা হয়েই গেছে প্রায়, লাস্ট ইয়েটা হচ্ছে মানে রুটি শেখা, আর ওদিকটাও প্রায় হয়েই এসেছে। তো একটু খোড়া খোড়া হয়ে যাক, তারপর নামিয়ে নেব। এদিকে দেখুন ফুলকপি ভাজা হয়ে গেছে, তো সমস্তটা নামিয়ে নিয়েছি। আর এখন তো ফুলকপি ভাজার এত সুন্দর গন্ধটা বের হচ্ছিল, মনে হচ্ছিল একটা খেয়েই ফেলি। তো এই যে একটা রুটি নিয়ে নিয়েছি, এখন রোল করে ভালো করে রুটিটাকে একদম এগ রোলের মতো সাজিয়ে নিচ্ছি। তো তারপর এই এগ রোলটাকে খেয়ে নেব। আর এই খাবারটা যে এতটা পরিমাণে ভালো লাগে আমার, কি বলবো আপনাদেরকে। চলুন এটা খেতে খেতেই ওই বাড়িতে যাই। আর হ্যাঁ, তার আগে আপনাদেরকে কি গিফট এনেছি সেটা দেখিয়ে দিই। তো অনেক কিছুই দেখছিলাম, তো তার মধ্যে মনে হলো এই স্টলটাই বেশি ভালো লাগছে, এই স্টলটাই নিয়েছি আর এটাই দেবো বান্ধবীকে গিফট হিসেবে। শীতকালে স্টলটা ওর কাজে লাগবে, এমনি সব জিনিস দিলে তো বাড়ির এক কোণে পড়ে থাকবে, ওর কাজে লাগার মতো একটা জিনিস কিনলাম। যাই হোক, গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে রুটিটা খেতে খেতে এই ঘরেতে চলে এসেছি, বেসিংয়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বাকি রুটিটা খেয়ে নেব, কারণ একেবারে হাত ধুয়ে ঘরেতে গিয়ে বসবো। তো এই যে এখন খেয়ে নিচ্ছি, আর মা বলছে তোর বন্ধুরা দেখছে নাকি, আমাকে এক কামড় দিয়ে দে তো। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরে কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন।